কাকা মাছ নিয়ে এসছেন? কি মাছ? তেলাপিয়া। কত করে কেজি? পাঁচশো টাকা কেজি তেলাপিয়া আছে। মজা করতেছেন? কাঁকড়ার কেজি কত? আর সত্যি সত্যি আড়াইশো টাকা কেজি? এগুলো কে খায়? মানুষ খায় না? দুইশো। কি আব্বু? দাঁড়াও, আমি মাছ মাছ কিনে নেই। একশো আশি টাকা রাখা যায় না? কাঁকড়াগুলো মূলত কার জন্য নিচ্ছে সেটা একটু বলেন। আপনি খাবেন? কাঁকড়া কিভাবে খায়? সব কি একটা একটা কাঁকড়া উঠান তো দেখি, এটা কিভাবে খায় বলেন তো একটু। কোনগুলো? হ্যাঁ হ্যাঁ, ও ভিতরে ভিতরে যেটা থাকে ওটা খাওয়া পড়ে না? ও আচ্ছা, আমাকে এক কেজি এক কেজি তেলাপিয়া দেন। খোসাগুলো সব ফেলে দিতে হয়। কাঁকড়া কিভাবে খায় কখনো দেখিনি তো। আপনার কাছে এই কাঁকড়াগুলো দেখার পর ভাবতেছি কাঁকড়াগুলো কি করবে, কি উপকার কাঁকড়া খাওয়ার? হ্যাঁ, হার্টের হার্টের উপকার হয়। কি বাবা, কি মাছ নিবা তুমি? কোন মাছটা নিবা না তো? বের করো, বের করো, কোনটা তুমি নিজে হাত দিয়ে ধরো। কাকা তেলাপিয়া বস্তা আছে তো না? ওরে বাবা, আব্বু আব্বু একটাই হবে, একটাই হবে। মাছ কিন্তু আমি কিনছি বুঝছেন, কিন্তু আপনি আসছেন জন্য আমি নিচ্ছি আর কি। দেন একটাই, একটাই কতটুকু হয় দেখেন। মাছ কাল গতকাল রাতে নিয়ে এসেছি, কিন্তু আপনার বাড়িতে আসছেন। জি কাঁকড়া কি করবো আব্বু? তুমি দাদিকে দিবা? কাঁকড়া কাঁকড়া ধরতে পারবে তুমি? আচ্ছা দাও, এইটা নাও, দাও ওনাকে, এই মাছটা নিয়ে দাও। ওই দাদু কি সে কাঁকড়া নিবে, সে কাঁকড়া নিবে। দাও তো একটা কাঁকড়া দাও তো কাকা, দাও একটা। পলিথিন না, তুমি হাতে নিতে হবে, হাতে নাও, নাও ওই যে কাঁকড়া, এই যে, এই যে নাও,
বান্ধো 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 বান্ধো।
পলিথিনে নিবা, হাতে নাও। এই না, ওটা কাঁকড়া কিন্তু, কাঁকড়া তো একদম, এই না না কামড় দিবে, কামড় দিবে, নিবে না। মাছটা নাও বাবা, তুমি মাছ নাও। মাছটা কোথায়? মাছ নিয়ে গেছে।
ধরতে বান্ধো।